স্বাগতম সবাইকে মিশন চাকরি ইউটিউব চ্যানেলে। আজ থেকে আমরা শুরু করছি টপ হান্ড্রেড জিকে সিরিজ। এই সিরিজের প্রতিটি ভিডিওতে থাকছে দশটি করে নির্বাচিত প্রশ্ন, যেগুলি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের দশটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, ত্রিপুরা কখন ভারতের সাথে যুক্ত হয়েছে? সঠিক উত্তরটি হবে অপশন নাম্বার সি, পনেরো অক্টোবর উনিশশো উনপঞ্চাশ সালে। কোয়েশ্চেন নাম্বার টু, ত্রিপুরা কবে পার্ট সি রাজ্য হিসেবে ভারতীয় ইউনিয়নে যোগ দেয়? সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার এ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। কোয়েশ্চেন নাম্বার থ্রি, ত্রিপুরা কবে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা লাভ করে? সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার সি, এক নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে। কোয়েশ্চেন নাম্বার ফোর, ত্রিপুরা কবে পূর্ণমর্যাদা লাভ করে? সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার সি, একুশে জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, ত্রিপুরা ভারতের কততম ক্ষুদ্রতম রাজ্য? সঠিক উত্তরটি হলো option number B, third. Tripura ভারতের তৃতীয় ক্ষুদ্রতম রাজ্য। কোয়েশ্চেন নাম্বার সিক্স, ত্রিপুরা বিধানসভা কবে থেকে যাত্রা শুরু করে? সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার ডি, উনিশশো তেষট্টি সালে। কোয়েশ্চেন নাম্বার সেভেন, ত্রিপুরার প্রথম রাজধানী কোথায় অবস্থিত ছিল? সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার বি, উদয়পুর, যা পূর্বে রাঙ্গামাটি নামে পরিচিত ছিল। কোয়েশ্চেন নাম্বার এইট, ত্রিপুরা কত সালে আটটি জেলায় বিভক্ত হয়? সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার সি, দু হাজার বারো সালে। কোয়েশ্চেন নাম্বার নাইন, ত্রিপুরা রাজ্যের মোট আয়তন কত? সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার এ, দশ হাজার চারশো একানব্বই বর্গ কিলোমিটার। কোয়েশ্চেন নাম্বার টেন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ত্রিপুরা রাজ্যের জনসংখ্যার ঘনত্ব কত ছিল? সঠিক উত্তরটি হলো অপশন নাম্বার বি, তিনশো পঞ্চাশ জন ব্যক্তি প্রতি বর্গ কিলোমিটারে। এই ছিল আজকের দশটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী পার্ট মিস না করতে চাইলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থেকে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।